একটা দেশের শিক্ষা ব্যবস্থাটাই হচ্ছে সত্যিকার ভাবে সেই জাতিকে গড়ে তোলার একমাত্র মাধ্যম এই জন্য বলা হয় শিক্ষায় জাতির মেরুদণ্ড কিন্তু শিক্ষা যদি জাতির মেরুদণ্ড হয় তাহলে ওই শিক্ষার মেরুদণ্ড হবে শিক্ষকেরা অতএব শিক্ষকরা যদি না পারে শিক্ষা ব্যবস্থা ঠিকমতো কায়েম হতে পারে না আর জাতিকে গঠনও করতে পারে না সেজন্য আমাদের প্রথম দাবি ছিল এবং আমরা বলেছি এটা শুধু আমাদের দাবি না ধর্ম ধর্ম বর্ণ সকলেরই এক দাবি যে বাংলাদেশের সকল শিক্ষা প্রতিষ্ঠান সকল শিক্ষার সাথে জড়িত যারা তাদের চাকরিকে যেমন জাতীয়করণ করতে হবে প্রতিষ্ঠানগুলো কো সেভাবে জাতীয়করণ করে আমাদের দেশের শিক্ষা ব্যবস্থাকে সঠিক বাধ্য তুলতে হবে সে ব্যাপারে এখন বলেছেন যে আমরা এর আগেও দাবি শুনেছি আমাদের

এবং তারা যে আশ্বস্ত করেছেন যে ইনশাল্লাহ এগুলো দেখা হবে এবং সত্যিকার ভাবে যাতে এমপিভুক্ত করা যায় সেটা আমরা চেষ্টা করে দেখব আর সিলেবাসের ব্যাপারে একটা আমরা কথা বলি সিলেবাস যদি ভালো হয় কারিকুলাম যদি ভালো হয় তাহলে সেটাই হবে সত্যিকার ভাবে একটা জাতির জন্য প্রকৃত মাইল ফল সে ব্যাপারে আমরা প্রস্তাব দিয়েছি যে সকল ধরনের শিক্ষা প্রতিষ্ঠানে। সকল ন্যাচারে হাই স্কুল কলেজ বিশ্ববিদ্যালয় থেকে শুরু করে মাদ্রাসা এবং সব ধরনের শিক্ষা ব্যবস্থার প্রতিনিধি নিয়ে একটা জাতীয় কমিটি করে সিলেবাস প্রণয়ন কমিটি করবে যাতে দেশের জনগণের প্রত্যাশা অনুযায়ী একটা বই পুস্তক এই সিলেবাস গঠন করা যায় আমরা এই কথাগুলো বলেছি তারা মন্ত্রী শুনেছেন এবং আগামীতে দেখবেন বলে বলেছেন আমরা আশাবাদী আমাদের এই কথার মাধ্যমে গোটা দেশ এবং জাতির প্রতিফলন হবে এবং আগামী দিনে বাংলাদেশ একটা সুন্দর রাষ্ট্রে পরিণত হবে এবং শিক্ষা ব্যবস্থা ইসলামীকরণের মাধ্যমে যাতে দেশে ইমান একিকার অনুযায়ী শিক্ষা ব্যবস্থা গড়ে ওঠে আলোকিত মানুষ তৈরি করার যে শিক্ষা ব্যবস্থা এই ব্যবস্থা প্রণয়নের আমরা বলেছি ওনারা দেখবেন কথা দিয়েছেন আমরা আশা করি ইনশাআল্লাহ এগুলো ব্যাপারে শুধু করা হবে